মাঝে মাঝে আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসি। আজও একটা বিষয় নিয়ে কথা বলতে চলে আসছি। যারা অনলাইনে বিভিন্ন বোনদের, আন্টিদের, আপুদের ব্লগ দেখেন, তারা আজকে 2-3 দিন নিশ্চয়ই কিছু কিছু আপুদের ব্লগ দেখেছেন। কেউ কারো প্রতিক্রিয়া দিয়েছে, কেউ নিজের মনের কথা প্রকাশ করেছে। তা আমি সেই জিন আপার কথাই বলবো। জিন আপা বাংলাদেশি, বাংলাদেশে বিজনেস করেন। উনি যখন দেশের বাহিরে গেছেন তখন উনি কোন দেশে আমার মনে নাই, তবে বাহিরে যখন ছিলেন তখন উনি ওয়েস্টার্ন ড্রেস পরছে। আমাদের বাঙালিদের অনেকেই আছেন, তারা দেশের বাইরে যান, ঘুরেন। হয়তো আমি যেই দেশে যাচ্ছি সেই দেশের সাথে আমাকে অ্যাডজাস্ট করার জন্য আমি আমার পোশাক আশাক চেঞ্জ করতে পারি, আমার কালচার, আমার মনুষ্যত্ব, আমার বিবেক তো চেঞ্জ করতে পারি না। এটা কি সম্ভব? আপনারা পারেন? বলেন। আমার পরিচিত অনেক ভাবি আপারা আছে আমার ডাইনে বামে, আমার বিল্ডিংয়ে, যারা প্রতি বছর 2-4টা দেশ সফরে যান, ঘুরেন বেড়ান। তাদের সাথে আমি নিজেও যাই। এই যে হকার্সে, বিশেষ করে চট্টগ্রামে, যেহেতু আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম হকার্সে বিভিন্ন রকম জিন্স, টপস, গাবার্ডিং পাওয়া যায়। এগুলি নিয়ে যায়। এগুলি বাংলাদেশে পরে না, তারা যখন বাইরের দেশে যায় তখন পরে। কারণ বাঙালি বিলাসিতা পছন্দ করে, খাবারে যেমন পোশাক আশাকে, যেটা বাহিরের কোথাও নেই। তো আমাদের সেই জিনাপার উদ্দেশ্যেই আমি দুইটা কথা বলবো। আমি বাঙালি, বাঙালি পরিবারে আমার জন্ম, বাঙালি পরিবার এর সাথে আমার ওতপ্রোতভাবে জড়িত আমি। আমার মন মানসিকতা সবার আগে। আমার এইখানে বাঙালির জায়গায় আর কোনো দেশ, কোনো জায়গা স্থান হবে না। সবার আগে আমার দেশ। আমরা বাঙালি, আমাদের দেশ মুসলিম কান্ট্রি। আমরা এখানে 90% বাঙালি মুসলমান। তাহলে আমরা মুসলমান হিসাবে আমাদের ড্রেস কোড নিয়ে যদি আপনি বাহিরের দেশের ড্রেসের সাথে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে ফেলেন, তাহলে আপনি যে বাঙালি বা বাংলাদেশ থেকে ঘুরতে গেছেন সেটা আমাদের জন্য লজ্জা। সেটা বাঙালি মহিলা হিসাবে, বোন হিসাবে, মা হিসাবে, মেয়ে হিসাবে আমি বলবো লজ্জার।
আমি coat, blazer, tie, tops, everything, jeans, gabardine সব পরবো, সেটা আমার জায়গা বুঝে, আমার অবস্থান বুঝে। কিন্তু ওই অধিকার আমার নাই সারা দেশের, আমার বাংলাদেশের সকল মা বোনদেরকে নিয়ে কথা বলার। আপনার সেই অধিকার নাই যে বাঙালি জানে না কোন ড্রেস কোথায় পরতে হবে। সবচেয়ে বেশি বাঙালি জানে কোথায় কোন ড্রেস পরতে হবে, কোন সময়ে, কোন দিবসে, কোন স্মরণসভায় কোন ড্রেস পরতে হবে। বিদেশিরা জানে না। বিদেশিরা অলওয়েজই জিন্স আর টপস পরে, স্কার্ট পরে, যেটা আমার বাঙালির সাথে যায় না, বাঙালি সত্তার সাথে যায় না, মুসলমানের সাথে যায় না। আপনি একজন মুসলমান নারী হয়ে, মুসলমান দেশের নাগরিক হয়ে আপনি কিভাবে এই কথাটা বললেন, আমি বুঝতে পারি না। যদি আমার ভিডিওটা আপনার চোখে পড়ে থাকে, আপনি দেখে থাকেন, আপনাকে ছোট করার জন্য আমি বলিনি, কিন্তু আপনি এই বাংলাদেশের 90% মুসলমানের মনুষ্যত্ব বোধ নিয়ে, বিবেক নিয়ে, ড্রেস নিয়ে আপনি কথা বলার অধিকার রাখেন না। আপনার যা ইচ্ছা মন চা আপনি করেন, আপনার পরিবার, আপনার ফ্যামিলি সেটা দেখবে, এই দেশের লোক দেখবে না। আপনার যদি সামাজিক বা পারিপার্শ্বিক কোনো লোক লজ্জা না থাকে, আপনার নিজের যদি বিবেকবোধ না থাকে, আপনাকে কেউ দিতে পারবে না সেটা। এই দেশের এই বাঙালি জানে কখন কখন কোন জায়গায় কি করতে হবে। বিদেশিরা একটাই ড্রেস, একটাই জানে, আমাদের কালচারের সাথে তারা যায় না। আর সেই বাঙালিকে নিয়ে আপনি কিভাবে এই কথা বললেন জানি না। যাই হোক, আমি আপনাকে উদ্দেশ্য করে কোনো কষ্ট দেওয়ার জন্য কাউকে বলিনি, তবে নিজের দেশকে নিয়ে আমি গর্ব করি। আমি একজন মুসলমান, আমি মুসলমান পরিবারের মেয়ে, আমি একজন বাঙালি, এটা আমার গর্ব। এই জন্য আপনার ভিডিওগুলো বারবার আসতেছিল সামনে, তাই আমি দুইটা কথা বললাম। কাউকে ছোট করার জন্য না, কারো মনে কোনো কষ্ট দেওয়ার জন্য। আমার কথাতে কোনো মনে কষ্ট নেবেন না আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন। তবে কাউকে নিয়ে কোনো কথা বলার অধিকার আমরা রাখি না। আপনাকে নিয়েও আমি কোনো কথা বলতাম না। আমি বাঙালি, বাঙালি জাতিকে নিয়ে বলেছি, বাঙালি মা বোনদেরকে নিয়ে বলেছি, মুসলমান, আমরা যারা মুসলমান, মুসলমান দেশে বাস করি, তাদের নিয়ে বলছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।